আমার নির্বাচনী এলাকা সাতক্ষীরার সদর দুই আসন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবথেকে অবহেলিত জেলা এই সাতক্ষীরা আর এই সদর সদর আসনটি হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এখানে রাস্তাঘাট বলতে পৌরসভার যে নয়টি ওয়ার্ড আছে এখানে রাস্তাঘাট বলতে আমার মনে হয় না যে এখনও আমরা এই ডিজিটাল যুগে আমরা আদিম যুগে আমরা বসবাস করছি তাই আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আহ্বান রাখব যে নয়টি ওয়ার্ড আপনি আপনার নিজস্ব জনবল দিয়ে পরীক্ষা করে অতি দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করবেন পাশাপাশি সাতক্ষীরার অতিবয় গুরুত্বপূর্ণ সড়ক যেমন আপনার পোস্ট অফিসের মোড় হতে আপনার ফুড অফিস সমবায় অফিস ডিস্ট্রিক্ট সমবায় অফিস সাতক্ষীরা সরকারি কলেজ এবং পল্লীবঙ্গল স্কুল সহ কয়েকটি প্রতিষ্ঠান নিয়ে যে মহাসড়কটি রয়েছে এই সড়কটি দিয়ে কোনো মানুষ কোনো যদি ডেলিভারি বা মহিলা আসে তার ডেলিভারি রাস্তাতে হয়ে যাবে তাই আমি অতি দ্রুত এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার করার জন্য আহ্বান জানাচ্ছি